তো সো গাইজ, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আপডেটে এলাম। সকাল সকাল একটি ভিডিও আপনাদেরকে আপডেট দিচ্ছি। এই যে ঠিক দেখতে পাচ্ছেন আমার পিছনে ঠিক শিবতলা যাওয়ার রাস্তা, এই মেন রাস্তার ঠিক অপোজিটে একটি বাঁধের রাস্তা আছে। তো এই রাস্তা থেকে কিছু মানুষ মাটি কেটে নিয়ে যাওয়ার জন্যে খুবই অসুবিধা হয়। তো কে বা কারা কিসের জন্যে মাটিগুলো নিয়ে যায়, তো তার উপরে এবার থেকে অ্যাকশন নেওয়া শুরু হবে। তো আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি সেই মেদিনীপুর টিভির পক্ষ থেকে। আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন ও পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখছেন মাটি ভরানো চলছে, যে রাস্তাগুলো গাড্ডা হয়ে গিয়েছিল তো সেগুলো আবার নতুন করে ভরাট করা চলছে। অলরেডি চারজন কাজে লেগেছে। আবারও স্বাভাবিকভাবে রাস্তাটি করে দেওয়া চলছে যাতে এই খালেতে জল ছাড়তে পারে, কেননা এই যে গাড্ডা হয়ে আছে, জল ছাড়লেই খালের সব জল জমিতে চলে যাবে। তো দূরের মানুষগুলো জল পাবে না, যেহেতু এই মাঠে চাষ হচ্ছে না বহু বছর ধরে। তো এই গাড্ডা যারা করেছেন তাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে, আপনারা পুনরায় কোনোদিন এই গাড্ডা থেকে মাটি তুলতে আসবেন না। যদি মাটি তুলতে আসেন তাহলে আপনাদের প্রতি আইনতভাবে ব্যবস্থা নেওয়া হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এই গাড্ডাটি হয়েছে, তার কারণ হচ্ছে এখান থেকে ভিতরে একটি পুকুর আছে, এখান থেকে জেসিবি ঢোকানো হয়েছিল। তো জেসিবি ঢোকানোর কারণে এই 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 জায়গাটি গাড্ডা হয়ে গিয়েছে। আর এই জায়গাগুলো এলাকার কিছু মানুষ মাটি নিয়ে যায়, হ্যাঁ কোনো বি কারণে দরকার বশত নিয়ে যায়। তো নিয়ে যাওয়াটা একদম উচিত নয়, বেআইনিভাবে এখান থেকে রাস্তার মাটি কেটে নিয়ে যাওয়াটা হচ্ছে একদম বেআইনিভাবে। তো আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি সেই মেদিনীপুর টিভির পক্ষ থেকে, আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন।
এই যে এখানে মাটিটি কেটে সে গাড্ডা যেখানে হয়েছিল সব ভরাট করা চলছে। অলরেডি চারজন কাজে লেগেছে। তো আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন। আগামী দিনে কেউ যদি ওই গাড্ডা থেকে মাটি নিয়ে যায়, তার প্রতি আইনতভাবে ব্যবস্থা নেওয়া হবে।
কাজে লাগানো হয়েছে, মাথায় করে নিয়ে যাচ্ছে মাটি ওখানে ফেলার জন্যে। তো এলাকার সমস্তবাসী মানুষকে বলবো, আপনারা কেউ এই গাড্ডার এখান থেকে মাটি নিয়ে যাবেন না। যদি নিয়ে যান আইনতভাবে তার প্রতি ব্যবস্থা নেওয়া হবে। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি সেই মেদিনীপুর টিভির পক্ষ থেকে। এলাকার কিছু মানুষ, বাচ্চা বা বড়, এখান থেকে মাটি কেটে নিয়ে যাওয়ার জন্যে খালে জল ছাড়তে পারছে না। তো এলাকার সমস্ত মানুষকে বলবো, আপনারা এই গাড্ডা বা এখান থেকে রাস্তার কোনো জায়গা থেকে মাটি নিয়ে যাবেন না। যদি নিয়ে যান আপনাদের প্রতি আইনতভাবে ব্যবস্থা নেওয়া হবে।
তো আপনাদেরকে বলবো আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন,
যাতে এলাকার কোনো মানুষ এখান থেকে কোনো প্রয়োজনে মাটি কেটে না নিয়ে যায়।
এই দেখতে পাচ্ছেন বাঁধ।
তো তাই জন্যে আপনাদেরকে বলবো বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন।
তো এলাকার কিছু মানুষ
বাচ্চা বা বড় কিছু মানুষ এখান থেকে মাটি কেটে নিয়ে যাওয়ার জন্যে বাঁধটি অলরেডি গাড্ডা হয়ে ধস নিয়ে অনেক বড় ক্ষতি হয়েছে, তো সেই জন্যে জল ছাড়তে পারছে না। তো আবার পুনরায় এই মাটিতে, এই বাঁধেতে আবার মাটি ফেলা হচ্ছে, অলরেডি কাজে লেগেছে। তো আগামী দিনে কেউ যদি এখান থেকে মাটি নিয়ে যান তাহলে তার প্রতি প্রশাসনিকভাবে তার উপরে প্রশাসনিকভাবে তার উপরে আইনতভাবে তার উপরে অ্যাকশন নেওয়া হবে। কেননা এই রাস্তার মাটি।